নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আলুর পুর ভরা সুজির ইডলি। রোজ রোজ রুটি পরোটা খেতে যখন একঘেয়েমি লাগে তখন এই ইডলিটা তৈরি করে খাওয়া যেতে পারে আর খুবই স্বাস্থ্যকর, কারণ এই রেসিপিটা আমি তেল ছাড়া তৈরি করে দেখাবো। এই ইডলিটা খেতে যেমন দারুণ আর খুব কম সময়ে তৈরি করা যায়। তাহলে চলুন দেখে নিই। ইডলি বানানোর জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি ছোটো বাটির এক বাটি সুজি। এবার নিয়ে নিচ্ছি হাফ বাটি টক দই। এবার সুজি আর টক দই ভালোভাবে মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে জল নিয়ে সুজিটাকে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে কাঁটা চামচ ব্যবহার করেছি, আপনারা চাইলে হ্যান্ড উইচও নিয়ে করতে পারেন, কারণ আমি সুজি এবং টক দই ভালোভাবে ফেটিয়ে নেব। দু মিনিট ফেটিয়ে নেওয়ার পর সুজিটাকে একটু ঘন মনে হচ্ছে, তাই আরও একটু জল দিয়ে আরও ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেছে। এবার এটাকে আমি পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমি এখানে নিয়ে নিয়েছি সেদ্ধ করে রাখা দুটো আলু। আলুগুলো আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে আমি ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি এক চামচ চাট মশলা, হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ ভাজা মশলা। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সব উপকরণ দিয়ে আলুটা আমি ভালো করে মেখে নেব। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আলু মাখা হয়ে গেছে। এবার অল্প করে আলু নিয়ে একটু চ্যাপটা করে টিকি শেপ করে নিচ্ছি আর পাশে একটা প্লেটে রেখে দিচ্ছি। একইভাবে আমি সবগুলো আলু রেডি করে নেব।
এখানে আমি একই মাপে তিনটে বাটি নিয়ে নিয়েছি। এবার বাটিগুলোতে একটু তেল দিয়ে আমি ব্রাশ করে নেব, কারণ ইডলিগুলো স্টিম হওয়ার পর খুব সহজে বাটি থেকে বেরিয়ে আসবে। একইভাবে আমি সবগুলো বাটিতে তেল ব্রাশ করে নেব। সবগুলো বাটিতে তেল ব্রাশ করা হয়ে গেছে। পনেরো মিনিট পর সুজি আর টক দইয়ের বাটিটা ঢাকনা খুলে আরও একটু নাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, সুজি অনেকটা জল স্যুপ করে নিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর one third spoon baking soda. এবার এর মধ্যে আরও একটু জল দিয়ে মেখে নেব। এবার একটা বাটি নিয়ে দুই থেকে তিন চামচ ব্যাটার দিয়ে দেব। এবার আমি যে আলু টিকিটটা করে রেখেছিলাম সেটা বসিয়ে আরও দুই থেকে তিন চামচ ব্যাটার দিয়ে আমি টিকিটা ঢেকে দেব। আর খুব ভর্তি করে দিলে কিন্তু হবে না, বাটিটা একটু ফাঁকা রাখতে হবে, কেননা স্টিম দেওয়ার ফলে ব্যাটারটা আরও একটু ফুলে যাবে। বাটিটা একটু ট্যাপ করে নেব। একইভাবে আমি সবগুলো বাটি রেডি করে নেব। এবার একটা কড়াইতে কিছুটা জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। স্ট্যান্ডটা আমি উল্টো করে বসিয়েছি, এতে বাটিগুলো বসাতে সুবিধা হবে। এবার বাটিগুলো কড়াইয়ের মধ্যে বসিয়ে দেব। গ্যাসটা আমি মিডিয়াম রেখে পনেরো মিনিটের জন্য এটাকে আমি ঢাকা দিয়ে স্টিম করে নেব। আর ঢাকনার ছিদ্রটাকে একটু পেপার মুড়ে বন্ধ করে দেব। পনেরো মিনিট পর ঢাকনা খুলে একটা স্টিক দিয়ে চেক করে নেব ভিতরটা সিদ্ধ হয়েছে কিনা। এবার বাটিগুলো আমি নামিয়ে নেব। এবার একটা ছুরি দিয়ে বাটির চারিপাশটা আমি এইভাবে ছাড়িয়ে একটা প্লেটে তুলে নেব। দেখুন বন্ধুরা, এগুলোগুলো কত সুন্দর হয়েছে। আর ওপরে আমি ডেকোরেটের জন্য কিছুটা ধনেপাতা আর চিলি ফ্লেক্স ছড়িয়ে দিয়েছি।
একটা ইডলি আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ইডলিগুলো কত সুন্দর হয়েছে, যেরকম নরম আর ভিতরটা কত সুন্দর। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।